আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার ঘূর্ণিঝড়, মেঘ বৃষ্টি ও শৈত্যপ্রবাহ নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া দপ্তর। আগামী তেইশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর মধ্যে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, রূপ নিতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কটি অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে আগামী পাঁচ দিন এইসব অঞ্চলে তীব্র ঠান্ডা অনুভূত হতে পারে। তো আজ আটই নভেম্বর শনিবার এবং আগামীকাল নয় নভেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কীরকম আবহাওয়া থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে আবারও মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুদের পর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আটই নভেম্বর শনিবার সকালের দিকে আমরা চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এই সময় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের সব কটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘ বৃষ্টি বা মেঘমালার আনাগোনা তেমন দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তাছাড়া দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই এবং নিম্নচাপ কোনো ঘূর্ণিঝড় নেই। অর্থাৎ আগামী দশ দিন বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তাই আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু ফকফকে পরিষ্কার রয়েছে, রোদের উপস্থিতি রয়েছে। তাই আপনারা যারা ধান কাটছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে ধান কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এছাড়া যারা কৃষক ভাইরা রয়েছেন, যারা শীতকালীন শাকসবজি বপন করতে চাচ্ছেন তারা এই সময়ের মধ্যে তা বপন করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আগামী দশ দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোনো মেঘ বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আগামী আটই নভেম্বর শনিবার দেখা যাচ্ছে যে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে, যার ফলে রাত্রিকালীন যে শীতের আমেজ কিন্তু সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে আটই নভেম্বর শনিবার দেখা যাচ্ছে যে সন্ধ্যা ছয়টার পর থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করেছে। যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো আমরা দেখতে পাচ্ছি দিনের তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি রয়েছে, তবে রাতের যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু অনেকটা কমতে শুরু করেছে। তারপর আমরা রাত দশটা বা এগারোটার দিকে চলে আসলাম, একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি চলে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে, অর্থাৎ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, তারপর খুলনা, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে শেষ রাতের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় দেশের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে আটই নভেম্বর রাতের দিকে। তারপর আমরা নয়ই নভেম্বর রবিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় আহ প্রায় দেখা যাচ্ছে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে রংপুর, রাজশাহী এই অঞ্চলে তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে প্রায় সাতাইশ থেকে আহ প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দিনের। এরপর আমরা রাতের তাপমাত্রা যদি দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হতে শুরু করেছে রাজশাহী, রংপুর, তারপর রয়েছে খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু থাকতে পারে আগামী দশই নভেম্বর। তারপর আমরা এগারোই নভেম্বর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে রাতের সর্বনিম্ন তাপমাত্রা এখানে কত ডিগ্রি দেখাচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে ষোলো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ রংপুর, রাজশাহী, তারপর রয়েছে খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে রংপুর, রাজশাহী, খুলনা এবং ভারতের পশ্চিমবঙ্গে এই অঞ্চলগুলোতে। তবে আগামী বারো তারিখ থেকে দেখা যাচ্ছে যে দেশের মধ্য অঞ্চল ময়মনসিংহ, তারপর ঢাকা, খুলনা বিভাগে বেশ কটি অঞ্চলে তাপমাত্রা অনেকটাই নামার সম্ভাবনা রয়েছে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে ঢাকা বিভাগের কোথাও কোথাও প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দেখা যাচ্ছে। তারপর আবারও ষোলো তারিখ থেকে দেশের তাপমাত্রা আবারও কিন্তু পুনরায় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। সে সময় সর্বোচ্চ তাপমাত্রা আবার দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। অর্থাৎ আগামী দিনগুলোতে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী তেইশে নভেম্বর পর থেকে, যেটা পরবর্তীতে তিরিশে নভেম্বর মধ্যে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটা কোন উপকূলে আছড়ে পড়বে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আপাতত আগামী কয়েকদিন দেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটা স্বাভাবিক থাকতে পারে, অর্থাৎ দিনের বেলা কড়া রোদ এবং শেষ রাত থেকে সকালের মধ্যে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে রংপুর, রাজশাহী, তারপর কলকাতা, তারপর ভারতের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের খুলনা এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি পরবর্তী দশ দিনের যে বৃষ্টি বা বজ্রবাহী যে মোড়টা রয়েছে সেখান থেকে যদি দেখাই, পরবর্তী দশ দিনে দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ দেশের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকতে পারে, মেঘের আনাগোনা তেমন দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, যেটা ইউরোপিয়ান যে চরম পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে যদি দেখাই, যদি আগামীকাল দেখতে পাচ্ছেন যে বাতাসের যে গতি রয়েছে সেটা কিন্তু আগামীকাল রাজশাহী, রংপুর, তারপর রয়েছে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে উত্তর পশ্চিম অঞ্চল থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এটা শীতল হাওয়া, তবে এটা গরম হাওয়া নয়। এর ফলে দেখা যাচ্ছে যে রাত্রিকালীন যে শীতের আমেজ কিন্তু সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আটই নভেম্বর রাত থেকেই। তারপর নয় নভেম্বর যদি চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, তারপর ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে যে বাতাসটা রয়েছে শীতের, সেই বাতাস কিন্তু রয়েছে অব্যাহত। তারপর দশই নভেম্বর থেকে এগারোই নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, তারপর ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। এর ফলে রাত্রিকালীন যে শীতের আমেজ সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর আবারও তেরো তারিখের পর থেকে এই ঠান্ডা পরিস্থিতি অনেকটাই কমে যেতে পারে, আবারও তাপমাত্রা কিছুটা বাড়ার আশঙ্কা রয়েছে। তবে আপনাদেরকে সংক্ষিপ্ত জানানোর চেষ্টা করছি, আগামী দশ দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোনো মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা যারা কৃষক ভাইরা রয়েছেন এই সময়ের মধ্যে আপনাদের রোদের কাজগুলো সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তবে আগামী পঁচিশ থেকে তিরিশে নভেম্বর মধ্যে বা বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।